এডিসিতে চাকরি সংক্রান্ত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, অভিযুক্তদের শাস্তির দাবিতে মুখ্য কার্যনির্বাহী আধিকারিককে চিঠি তিপ্রা মথার বিধায়কের। বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। এডিসিতে চাকরি সংক্রান্ত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার ঘটনা অত্যন্ত লজ্জাজনক। তার অভিযোগ, বোর্ডের চেয়ারম্যান দাতা মোহন জামাতিয়া এবং অন্যান্য সদস্যরা এই কেলেঙ্কারিতে জড়িত আছেন। ওই ঘটনার সাথে জড়িত অভিযুক্তদের শাস্তির ব্যবস্থা করা এবং চেয়ারম্যান দাতা মোহন জামাতিয়ার সভাপতিত্বে গঠন করা বোর্ড বাতিল করতে এডিসির মুখ্য কার্যনির্বাহী আধিকারিকের নিকট চিঠি লিখে দাবি জানিয়েছেন বিধায়ক রঞ্জিত দেববর্মা। এই দিন চিঠিতে তিনি লিখেছিলেন, সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং তার উপর উপপ্রধান কর্মকর্তা পদের এডিসিতে নিয়োগ প্রক্রিয়া পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে। ওই ঘটনা অত্যন্ত লজ্জাজনক। এই পদে পরীক্ষা দেওয়ার জন্য বেকার যুবকরা দিল্লি, কলকাতা, ব্যাঙ্গালোর, গুয়াহাটি, শিলং এবং দেশের অন্যান্য স্থান থেকে ত্রিপুরা এসেছিলেন। তিনি অভিযোগ করলেন, বোর্ডের চেয়ারম্যান দাতা মোহন জামাতিয়া এবং অন্যান্য সদস্যরা কেলেঙ্কারিতে জড়িত ছিলেন। ঘটনার সাথে জড়িত অভিযুক্তদের শাস্তির ব্যবস্থা করা এবং চেয়ারম্যান দাতা মোহন জামাতিয়ার সভাপতিত্বে গঠন করা সব বোর্ড বাতিল করতে এডিসির মুখ্য কার্যনির্বাহী আধিকারিকের নিকট চিঠি লিখে দাবি জানিয়েছেন তিনি। অবশ্যই জল্পনা কল্পনা কোন দিকে করে সেদিকে তাকিয়ে রয়েছেন সকলেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, Aj top Bangla.